এগুলো আট থেকে বারো বছর যারা আছে তাদের হবে এটা।
এই রেইনকোট
হ্যাঁ জি জি জি।
আচ্ছা মাত্র একশো বিশ টাকা না ভাই? মোটু পাতলু রেইনকোট একশো বিশ টাকা। হুম, বড় সাইজ।
তো এটা হচ্ছে বড়। হ্যাঁ জি জি জি, এগুলো পাওয়া যাবে।
ওকে, আচ্ছা
এগুলা আপনার গিয়ে হচ্ছে এখন বর্তমানে রেট হচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা।
এটা এগুলো সারাদিন বৃষ্টিতে ভিজলেও পানি ই করবে না, লিক করবে না।
গুণা থাকা যায় ভাই। হুম,
কিন্তু ওগুলো থেকে এগুলো একটু উন্নত মানের রাখছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা রেট হচ্ছে একশো চল্লিশ টাকা। আসলে অরিজিনালি বস এটা। হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা দেখেন এমআরপি রয়েছে ষোলোশো টাকা, আপনি পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
পরে হচ্ছে
পরে বলছি আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন, এই প্রতিষ্ঠান থেকে সরাসরি দোকানে এসে আপনি তো ব্যবসা করতে পারবেন, নিতে পারবেন।
জি জি
আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন ভাই, ভিডিও শেয়ার করে আসলে পাবে না ভাই?
অবশ্যই শেয়ার করে আসলে আমি বলি, আসলে অ্যাকচুয়ালি কি আমাদের এখানে সম্পূর্ণ হোলসেল হয়, আমরা মার্কেটে প্রোডাক্টগুলো সেল করে থাকি, আমরা মানে খুচরা একদমই বিক্রি করি না।
আচ্ছা,
তারপরে যদি আপনার কেউ আপনার ভিডিও দেখে আসে, আপনার সম্মানার্থে আমরা তাকে চেষ্টা করবো যে দোকানে আসলে তাকে আমরা খুচরা এক পিস দিয়ে দিই, যাতে সেলাই দিয়েও পানি না লিক করে।
এক পিস দেওয়া সেক্ষেত্রে। ও আচ্ছা, পানি দাঁড়। ওকে ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা রেট। হ্যাঁ, এটার রেট এখন বর্তমানে রেট হচ্ছে চারশো ষাট টাকা।
হুম হুম হুম, চারশো ষাট টাকা।
জি, এটা দাম বাড়ে এবং কমে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা একটু গ্লেজি, ঠিক আছে, সুপার অরবিট একটু গ্লেজি টাইপের।
ওকে ভাই, আচ্ছা
হ্যাঁ,
ওকে, এটা পেয়ে যাবেন কত টাকা ভাই?
এগুলো পাবে হচ্ছে চারশো ষাট টাকা রেট।
হুম হুম,
এই দেখেন, এটার রেট হচ্ছে এখন বর্তমানে পাঁচশো বিশ টাকা করে।
চমৎকার দেখেন পাঁচশো বিশ টাকা।
বিশ জি
প্রথম ভিডিও রেনকোটের, আপনারা দোকানে চলে আসেন, মার্কেটে চলে আসেন।
জি জি। তারপরে হচ্ছে এই যে দেখুন একটি ডাবল একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে ফিলা, হিট সিলিং করা, কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
আর আপনার গিয়ে সাইজ হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, দুই পাশের কাপড়ই ভালো।
ওকে, হুম হুম,
দেখুন এগুলা ছয় ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ। হ্যাঁ, বৃষ্টির জন্য ছয় ঘন্টা।
ও ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি এখন বর্তমানে রেট হচ্ছে আটশো আশি টাকা, ঠিক আছে।
যেহেতু ভালো কোম্পানি না ভাই,
এগুলা সাইজ হচ্ছে দুইটা, এক্সেল ডাবল এক্সেল। বক্সের কিছু আইটেম দেখাই।
কোয়ালিটি দেখেন।
বক্সের এটা হচ্ছে রায়ন। হ্যাঁ দেখুন এটা সাইজ রয়েছে দুইটা, এক্সেল ডাবল এক্সেল।
হুম হুম হুম,
মাঝে মাঝে আমরা থ্রি এক্সেলও করে থাকি এই প্রোডাক্টগুলো।
ওকে, হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু।
আচ্ছা আচ্ছা, এগুলো
এটাও একটু দেখাই, খুলে দেখাই। এটা থ্রি এক্সেল সাইজ, এই যে দেখুন ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, থ্রি XL size.
আচ্ছা আচ্ছা, three XL size, যারা একটু হেলদি রয়েছেন বা লম্বা রয়েছে নিতে পারেন।
জি জি, হেলদি রয়েছে তাদের জন্য আর কি এই প্রোডাক্টটা। দেখুন খুব চমৎকার একটি প্রোডাক্ট,
হুম, আচ্ছা
সাইজটা হচ্ছে বিশাল সাইজ। হ্যাঁ
দেখেন চমৎকার, যারা রাইড শেয়ার করেন এটা আপনাদের জন্য পারফেক্ট হবে।
জি হ্যাঁ, ইয়ে হচ্ছে ইয়ামিনী প্রোডাক্ট, ঠিক আছে, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
হুম হুম হুম, এগুলো সব বাংলাদেশি না ভাই?
এগুলা সব মানে অল ম্যাটেরিয়ালস চাইনিজ, শুধু ফিটিংটা হচ্ছে বাংলাদেশ।
ফিটিংটা বাংলা।
যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যে ক্রাউন ব্যান্ডটা কেমন দাম হোয়াটসঅ্যাপে নক করলে হয় ভাই, ঠিক আছে, দেখানোর দরকার নেই ভাই।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করবেন।
তার হুম, আচ্ছা আচ্ছা।
এক্স আর কোড, হ্যাঁ আর কোড, এটা হচ্ছে আপনার, এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট। এইগুলো প্রোডাক্টে এক বছরের ওয়ারেন্টি রয়েছে।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো নাহিদ ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। নাহিদ ভাই অলরেডি আমাকে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই, বর্তমানে বৃষ্টির সিজন চলতেছে, ছাতা এবং রেনকোট এটা অনেক চাহিদা, আপনার প্রতিষ্ঠানে কি এই দুই আইটেম পাওয়া যাবে?
জি অবশ্যই, আমাদের এখানে ছাতা এবং রেইনকোট দুটোই পাওয়া যাবে।
ছাতা এবং রেনকোট দুইটাই পাওয়া যাবে ভাই।
জি জি জি
প্রতিষ্ঠানের নাম আব্দুল হালিম স্পোর্টস এন্ড ছাতা।
বাজার
আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা চকবাজার সামসুল হক টাওয়ার বা এস টাওয়ার বলা হয়, দোকান নম্বর কত উনষাট, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা এটা।
স্ক্রিনে তার নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন করে আপনি নিতে পারবেন। মূলত আজকের ভিডিওতে আমরা দর্শকদের আবার বলছি, আপনারা না টেনে দেখবেন, রেইনকোট দেখাবো, তার পাশাপাশি ছাতা কালেকশন দেখাবো। তাছাড়া ভাই প্রতিষ্ঠানে স্পোর্টস আইটেম কিন্তু পাওয়া যায়। দেখেন ভাই নিজে হচ্ছে গা হালিম ভাই এটা পুরোটা মার্কেটে সেল করে থাকে। অ্যাংলেট রয়েছে, ফুটবল আইটেম রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জানতে পারবেন। নাহিদ ভাই, আমাদের প্রথমে রেইনকোট দিয়ে শুরু করেন।
জি, রেইনকোট দিয়ে যেহেতু শুরু করব, তাহলে আমি একবারে কম দামি যে রেইনকোট গুলো আছে এগুলো দিয়ে আমি শুরু করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের দেখুন আমাদের সবচেয়ে কম দামি যে প্রোডাক্ট এগুলো হচ্ছে বাচ্চা ট্যাক্সন।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ জি, বাচ্চাদের রেইনকোট মাথা থেকে পা পর্যন্ত হয়।
বাচ্চাটা আচ্ছা একটা খোলেন খোলেন ভাই। হুম, মোটামুটি এই রেইনকোট গুলো যারা স্কুলে যাবে মোটামুটি কম রেঞ্জের ভিতরে ভালো একটা রেইনকোট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি হচ্ছে ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে যে স্কুলে যায়, দেখা যায় যে যাওয়ার সময় বৃষ্টিতে ভিজে, তাদের জন্য আর কি এটা ভালো হবে হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা এগুলো নিয়ে হোলসেল নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
এটা বিভিন্ন ধরনের কালার আছে, দেখুন চার পাঁচটা করে কালার।
যে কোনো একটা খুলেন ভাই, কালারিংটা খুলেন লালটা একটু।
হ্যাঁ আচ্ছা,
মানে রেইনকোট শুরু হয়েছে কয় টাকা থেকে, সর্বোচ্চ কয় টাকা পর্যন্ত আছে ভাই?
শুরু হয়েছে একশো বিশ টাকা থেকে শুরু। হ্যাঁ
একশো বিশ টাকা থেকে রেইনকোট শুরু, এবং আপনারা কিন্তু এখানে সকল ব্র্যান্ডের রেইনকোট পেয়ে যাবেন।
জি জি, এখানে পঁচিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের, এগুলো আট থেকে বারো বছর যারা আছে তাদের হবে এটা।
আচ্ছা আচ্ছা, এই এই রেইনকোট
হ্যাঁ জি জি জি,
আচ্ছা মাত্র একশো বিশ টাকা না ভাই? মোটুবাবু রেইনকোট একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে, এগুলো আপনার দুই সরাসরি সেল করতে পারবেন।
এটা হচ্ছে বাচ্চাদের। হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে হচ্ছে এস সাইজ, এম সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আচ্ছা, তারপরে এটার পরে যে রেনকোটটা দেখাবো, এটার মধ্যে বড় সাইজের আছে।
তারপর এটার পরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, এটার মধ্যে বড় সাইজের, আসলে সবগুলো তো খোলা সম্ভব না, তারপরে ব্যাগটা একটু আর কি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়।
হুম, বড় সাইজ, ওকে।
হ্যাঁ জি জি জি, এগুলো পাওয়া যাবে।
আচ্ছা,
এগুলা আপনার গিয়ে হচ্ছে এখন বর্তমানে রেট হচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ে মানে সিজন অনুযায়ী দাম বাড়ে এবং কমে যায়।
আপনারা স্ক্রিনে দেন আমার ফোন করে আপডেট দামটা জেনে নেবেন ইনশাআল্লাহ।
জি জি জি, বর্তমানে যে রেটটা থাকে ওই রেটটা।
ওকে ভাই, তারপরে
তারপর আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে ডিফেন্স রেইনকোট। হ্যাঁ, ডিফেন্স রেইনকোট।
ডিফেন্স রেড কোট।
হ্যাঁ, এটা এটা জি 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 জি, এটা আবার এগুলো সারাদিন বৃষ্টিতে ভিজলেও পানি ই করবে না, লিক করবে না।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে এটা। কয় গুণা থাকা যায় ভাই? ও আচ্ছা আচ্ছা, যারা তো যারা মানে অটো,
ঠিক আছে, এগুলো হচ্ছে একটু উন্নত মানের র্যাক্সিন, ওইগুলো হচ্ছে একটু ওটাও ওগুলোও র্যাক্সিন, কিন্তু ওগুলো থেকে এগুলো একটু উন্নত মানের র্যাক্সিন।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে একশো চল্লিশ টাকা পিস।
এটা কিন্তু খুব ভালো, যারা ভাই ফুট মানে কাজ করে, বাইরে কাজ করে, রিক্সা চালায়, অটো গাড়ি চালায়, তাদের জন্য ভালো হবে।
জি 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 জি, রিক্সা চালায়, অটো গাড়ি চালায়, তারপর আপনার গিয়ে হচ্ছে যারা যারা না রাইড শেয়ার করে তাদের এটা হবে না, এটা হচ্ছে আপনার যারা নাইট গার্ড তাদের হবে, এই এই টাইপের যারা আছে তাদের হবে আর কি, যারা হাঁটা চলা করার জন্য।
হুম, যারা রাইড শেয়ার করে। হুম, ও আচ্ছা আচ্ছা, এটা পাইকারি দামটা কত টাকা?
এটা পাইকারি রেট হচ্ছে একশো চল্লিশ টাকা করে পিস, চোদ্দ হাজার টাকা বস্তা।
একশো চল্লিশ টাকা পিস। তো অনেক বড় না ভাই?
জি, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা বস্তা, একশো পিসের বস্তা হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, একশো পিসের বস্তা হয়। বস্তা ধরে নিলে আলোচনা সব থেকে আরো কিছু কম নেবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
ওকে ভাই, তারপরে
তারপরে হচ্ছে আমরা কাপড়ের কিছু প্রোডাক্ট দেখাই, প্রত্যেকবারের মতো এবারও কিছু দেখাচ্ছি।
হুম হুম, অরবিট ওভারকোট।
এটা হচ্ছে ওভারকোট। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে আপনার পিভিসি কাপড়ের, এটা কালার হবে দুইটা, কালো এবং নেভি ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখুন এটা এটা হচ্ছে একটাই সাইজ হয়, ফ্রি সাইজ। হ্যাঁ, এর মধ্যে আবার আরেকটা আছে, সেটা হচ্ছে হিট সিলিং করা।
আচ্ছা হুম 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 আচ্ছা
এটার মধ্যেই হবে হিট সিলিং করা, এটা হিট সিলিং নেই।
ওকে হুম আচ্ছা, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার হিট সিলিং করা। এটা রেট হচ্ছে ভাইয়া, রেটটা আসলে বলা ঠিক না, তারপরে এখন বলে দিচ্ছি, এটা হচ্ছে তিনশো আশি টাকা রেট। হ্যাঁ জি, বর্তমানে রেট হচ্ছে তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা রেট। দেখেন খুচরা মূল্য, খুচরা মূল্য দেওয়া রয়েছে সাতশো সাতশো পঞ্চাশ টাকা দেওয়া রয়েছে।
সাতশো পঞ্চাশ টাকা দেওয়া। হ্যাঁ জি, তারপরে হচ্ছে আপনার এই যে দেখুন, এটার মধ্যে আবার হিট সিলিং করা আছে।
ওকে ভাই, তারপরে হুম হুম আচ্ছা হুম
হ্যাঁ, হিট সিলিং লং, এই দেখুন সেলাইয়ের মধ্যে সিলিং করা থাকবে এটা, যাতে সেলাই দিয়েও পানি না লিক করে।
ও আচ্ছা, পানি না ঢোকে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা রেট।
ওকে, চারশো বিশ টাকা।
জি, এটা কালার হচ্ছে দুইটা, কালো এবং নেভি ব্লু।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে হচ্ছে আপনার সুপার অরবিট আছে, এটা হচ্ছে প্যান্ট শার্ট সহকারে।
সুপার অরবিট।
হ্যাঁ, এটার রেট এখন বর্তমানে রেট হচ্ছে চারশো ষাট টাকা।
হুম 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 চারশো ষাট টাকা।
জি, এটা দাম বাড়ে এবং কমে যায়। হ্যাঁ, এখন বর্তমানে রেট হচ্ছে চারশো ষাট টাকা।
ওকে, তবে এখন তো ভাই কম রয়েছে। এখন যদি কেউ এক লাখ টাকা প্রোডাক্ট ক্রয় করে সেক্ষেত্রে সে জিতবে কেমন
এখন যদি কেউ এক লক্ষ টাকার প্রোডাক্ট ক্রয় করে বর্তমান বাজারে, তাহলে আপনার গিয়ে হচ্ছে, আমি বলি আমাদের শীতকালে আমাদের প্রোডাক্টের দাম আরো কম ছিল, এখন বর্তমানে একটু হাই আছে।
সামনে দুই মাসের তুলনায়? আচ্ছা হুম
কিন্তু যখন দেখা যায় তিন দিন চার দিন পাঁচ দিন বৃষ্টি হয়ে যায়, তখন প্রোডাক্টের দাম পার পিসে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা করে বেড়ে যায়।
হুম বেড়ে যায়। আচ্ছা,
এখন যদি নেয় তাহলে বিশ টাকা তিরিশ টাকা করে কম পাবে।
পার পিসে কম পাবেন।
জি, দেখা যায় বৃষ্টির সময় ফোন দিলে আমরা তখন তাদেরকে ভালো মতো রেসপন্স করতে পারি না, ঠিক আছে।
ওকে হুম হুম ওকে, এটা কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা একটু গ্লেজি, ঠিক আছে, সুপার অরবিট একটু গ্লেজি টাইপের।
আচ্ছা
হ্যাঁ,
ওকে, এটা পেয়ে যাবেন কত টাকা ভাই?
এগুলা পাবে হচ্ছে চারশো ষাট টাকা রেট বর্তমানে।
চারশো ষাট টাকা।
জি, এগুলো পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে।
ওকে
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার আমি একটু ভালো প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা কি প্যান্ট প্যান্ট শার্ট সহ ছিল না ভাই?
জি জি, এটা প্যান্ট শার্ট সহকারে ছিল, এগুলোও প্যান্ট শার্ট সহকারে B M W product.
প্যান্ট শার্ট সহ ছিল। ওকে, hit ceiling X seven.
জি, হিট Ceiling করা এক্স সেভেন।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টের গ্লেজ দেখেন কত সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ,
হুম হুম হুম
এই দেখেন, এটার রেট হচ্ছে এখন বর্তমানে পাঁচশো বিশ টাকা করে, বিশ টাকা।
চমৎকার দেখেন, পাঁচশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন এটা।
জি, হিট সিলিং করাই দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়।
হুম হুম
এগুলো সব হিট সিলিং সিলিং।
আচ্ছা আচ্ছা, মানে এটা ওটা কয় ঘন্টা যায় ভাই?
হ্যাঁ,
ব্যাকআপ যাবে কয় ঘন্টা?
এগুলা এগুলা ব্যাকআপ দিবে হচ্ছে চার ঘন্টা নর্মালি।
চার ঘন্টা নর্মালি ব্যাকআপ দিবে।
জি, নর্মালি ব্যাকআপ দিবে চার ঘন্টা।
ওকে, আমি আবারও বলছি আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন, এই প্রতিষ্ঠান থেকে সরাসরি দোকানে এসে আপনি তো ব্যবসা করতে পারবেন, নিতে পারবেন।
তারপরে হচ্ছে জি জি
আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন ভাই, ভিডিও শেয়ার করে আসলে পাবে না ভাই?
অবশ্যই শেয়ার করে আসলে আমি বলি, আসলে অ্যাকচুয়ালি কি আমাদের এখানে সম্পূর্ণ হোলসেল হয়, আমরা মার্কেটে প্রোডাক্টগুলো সেল করে থাকি, আমরা মানে খুচরা একদমই বিক্রি করি না।
আচ্ছা,
তারপরে যদি আপনার কেউ আপনার ভিডিও দেখে আসে, আপনার সম্মানার্থে আমরা তাকে চেষ্টা করবো যে দোকানে আসলে তাকে আমরা খুচরা এক পিস দিয়ে দিব।
এক পিস দেওয়া, সেক্ষেত্রে শেয়ার করে রাখলে আপনি প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
আর যদি আর যদি আমার আর যদি বিশেষ করে খুচরা নিতে চায়, আমাদের আলাদা একটি খুচরা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে তাদেরকে খুচরা দেওয়া হবে।
আচ্ছা, সেক্ষেত্রে দাম কিন্তু খুব বেশি হবে না,
কিন্তু হোলসেল দাম হোলসেল রেটের থেকে সামান্য কিছু বাড়তি রাখা হবে।
পঞ্চাশ একশো টাকা বাড়তি হবে আর কি।
হুম,
ওকে ভাই, যেমন এই একটা বস আইটেম না ভাই?
ঠিক আছে। দেখুন এটা আসলে অরিজিনালি বস এটা।
আচ্ছা বস আইটেম এটা দেখেন এমআরপি রয়েছে ষোলোশো টাকা, আপনি পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
আপনি যদি এক পিস নিতে চান মাত্র পঞ্চাশ টাকা বা একশো টাকা বাড়ায় দিলে পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে হোলসেল রেট, খুচরা নিলে একটু বাড়বে।
চমৎকার। হুম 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 ওকে ভাই,
হ্যাঁ, এই দেখুন খুব চমৎকার একটি প্রোডাক্ট। এটা রেট হচ্ছে এগুলো রেডিয়াম, জি এগুলো রেডিয়াম জ্বলবে এগুলো।
এটা কিন্তু ভাই এটা কি রেডিয়াম হবে নাকি? আচ্ছা ওকে ভাই ঠিক আছে।
হ্যাঁ, খুব চমৎকার একটি প্রোডাক্ট। এটা সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, কালার হবে কালো এবং নেভি ব্লু।
হুম হুম
খুব চমৎকার একটি প্রোডাক্ট।
ওকে ভাই,
এটার রেট হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে
তারপরে হচ্ছে আপনার ডাবল কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। সব আসলে এখানে অনেক প্রোডাক্ট আছে আমাদের এখানে, কিন্তু সব প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না।
হুম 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 হুম
আমাদের এই মানে রেইনকোটের জন্য আলাদা ডিপার্টমেন্ট রয়েছে। তারপরে এখানে আমাদের হচ্ছে যে আপনার গিয়ে ডিসপ্লে ডিসপ্লে করা আছে সবকিছু, এই জন্য আর কি এখান থেকে ভিডিওটা করা।
ডিসপ্লে সেন্টার ভাই, মানে আপনারা যখন নিতে আসবেন এখানে যদি বিশটা দেখায়, ভাইয়ের কাছে কিন্তু একশোটারও বেশি মডেল রয়েছে।
জি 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 হ্যাঁ, অনেক প্রকার রেইনকোট রয়েছে, আসলে সবগুলো এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না।
হুম হুম যা সেটা সন্ধান এই বছরের প্রথম ভিডিও রেনকোটের, আপনারা দোকানে চলে আসেন, মার্কেটে চলে আসেন।
ঠিক আছে, জি জি জি। তারপরে হচ্ছে এই যে দেখুন একটি ডাবল একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে ফিলা, হিট সিলিং করা, কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু।
হুম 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 আচ্ছা হুম হুম
আর আপনার গিয়ে সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
ওকে
ঠিক আছে, দুই পাশের কাপড়ই ভালো।
হুম হুম
দেখুন এগুলা ছয় ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ছয় ঘন্টা, সর্বনিম্ন ছয় ঘন্টা।
ওকে আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে মুষলধারে বৃষ্টির জন্য ছয় ঘন্টা।
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি এখন বর্তমানে রেট হচ্ছে আটশো আশি টাকা।
কি কোম্পানি ছিল ভাই এটা?
এটা ফিলা।
ফিলা। ওকে ঠিক আছে ভাই, তারপরে তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার
এখানে দেখেন অনেক কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, আমরা দেখাবো, না টেনে দেখতে থাকেন।
এরপরে আরেকটি প্রোডাক্ট দেখাই।
রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড দেখেন।
দেখুন খুব সুন্দর একটি চমৎকার প্রোডাক্ট। আসলে এগুলোর দাম বলা যাবে না, কারণ এটা হচ্ছে আপনার গিয়ে, ঠিক আছে, এগুলোর সাইজ হচ্ছে দুইটা, এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা এটা দাম বলার দরকার নাই, এটা এক যেহেতু ভালো কোম্পানি না ভাই। হুম হুম হুম
হ্যাঁ, এটা কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু। দেখুন এটার নাম হচ্ছে রয়্যাল এনফিল্ড। এটার বাটনগুলো খুবই চমৎকার, প্রোডাক্টের ফিনিশিং খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, অনলাইনে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারেন।
ঠিক আছে, সাইজও বড় সাইজের প্রোডাক্ট, পায়জামা সহ বড় সাইজের।
আচ্ছা এটা ভাই সাতাশশো পঞ্চাশ টাকা রয়েছে এমআরপি, এত টাকা সেল করা যাবে না, মোটামুটি একটা কয় টাকা লাভ করে সেল করা যাবে,
জি জি জি, এগুলো একটা এগুলো একটা প্রোডাক্টে নর্মালি মনে করেন পাঁচ ছয়শো টাকা লাভ করে বিক্রি করলে একবারে নর্মালি করা যাবে আর কি।
লাভ করে সেল করতে পারবে। যারা অনলাইন ব্যবসা করতে চান এই একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ জি জি জি, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
ওকে হুম হুম
আর এগুলো আসলে অ্যাকচুয়ালি কি যে মানে সবসময় পাওয়া যায় না, এগুলো খুব ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এখন তো কোয়ান্টিটি রয়েছে।
এগুলো এখন বর্তমানে কোয়ান্টিটি রয়েছে, কিন্তু কিছুদিন পরে নাও পাওয়া যেতে পারে আমাদের এখানে।
ওকে তারপরে ভাই এখন ভালো কোয়ালিটি দেখান।
হ্যাঁ, তারপরে হচ্ছে বক্সের কিছু আইটেম দেখাই। বক্সের এটা হচ্ছে রায়ন। হ্যাঁ, দেখুন এটা সাইজ রয়েছে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, মাঝে মাঝে আমরা থ্রি এক্সেলও করে থাকি এই প্রোডাক্টগুলো।
হুম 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 ওকে হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু।
আচ্ছা আচ্ছা, এগুলো
এটাও একটু দেখাই, খুলে দেখাই। এটা থ্রি এক্সেল সাইজ, এই যে দেখুন ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, থ্রি XL size.
আচ্ছা আচ্ছা three XL size, যারা একটু হেলদি রয়েছেন বা লম্বা রয়েছে নিতে পারেন।
জি জি, হেলদি রয়েছে তাদের জন্য আর কি এই প্রোডাক্টটা। দেখুন খুব চমৎকার একটি প্রোডাক্ট।
হুম আচ্ছা,
সাইজটা হচ্ছে বিশাল সাইজ। হ্যাঁ
দেখেন চমৎকার, যারা রাইড শেয়ার করেন এটা আপনাদের জন্য পারফেক্ট হবে।
জি হ্যাঁ হ্যাঁ পায়জামাটাও খুব চমৎকার।
হুম
এই প্রোডাক্টটা হচ্ছে বর্তমানে রেট হচ্ছে অনলি সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস পড়বে।
জি।
ওকে, তারপরে ভাই?
তারপরে হচ্ছে আপনার ইয়ামিনী মালটা দেখাবো, এটা হচ্ছে অ্যানি ব্র্যান্ডের।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ে হচ্ছে ইয়ামিনী প্রোডাক্ট, ঠিক আছে, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
হুম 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 এগুলো সব বাংলাদেশি না ভাই?
এগুলো সব মানে অল ম্যাটেরিয়ালস চাইনিজ, শুধু ফিটিংটা হচ্ছে বাংলাদেশ।
ফিটিংটা বাংলাদেশি। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখুন, এটাও টু পার্ট, এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট ইয়ামিনী।
হুম ওকে,
হ্যাঁ, এই প্রোডাক্টটার অনলি রেট হচ্ছে নয়শো টাকা বর্তমানে রেট।
নশো টাকা পড়বে।
হ্যাঁ,
ওকে ভাই,
এরপরে হচ্ছে আপনার আরো কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে ক্রাউন।
তারপরে কি এটা ক্রাউন?
হ্যাঁ, ক্রাউন ব্র্যান্ডের, এগুলো সব আপনারা যারা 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 নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম যে ক্রাউন ব্র্যান্ডটা কেমন দাম হোয়াটসঅ্যাপে নক করলে হয় ভাই, ঠিক আছে, দেখানোর দরকার নেই ভাই।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা এটা এগুলো ছবি দিয়ে দিব।
তারপরে তারপরে এটা কি হবে?
তারপরে হচ্ছে রেইন ডিফেন্স, দেখুন খুবই চমৎকার আরেকটি প্রোডাক্ট, এগুলো হচ্ছে অনলাইনে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব।
রেড ডিফেন্স। তারপরে
তারপরে হচ্ছে এম এম টেক্স আর কোড।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কোড, এটা হচ্ছে আপনার, এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট। এইগুলো প্রোডাক্টে এক বছরের ওয়ারেন্টি রয়েছে। হ্যাঁ, এগুলো যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তারা আপনাদের, আমরা আর কি তাদেরকে ছবিগুলো দিয়ে দিব।
হুম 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 ওকে, মানে রেইনকোট মূলত ভাইয়ের কাছে কিন্তু অনেক কোম্পানির রেইনকোট রয়েছে দেখেন।
এরপরেও হ্যাঁ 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 জি জি রেইনকোট অনেক প্রকার রেইনকোট রয়েছে।
হুম
আপনারা যখন আসবেন, এসে দেখবে, এসে দেখে নিয়ে যাবেন, তখন দেখবেন আরো অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, বর্তমানে কত টাকার মাল পাঠাতে পারতেছেন ভাই? কুরিয়ারে মাল পাঠাবেন কত টাকা?
কুরিয়ারে অ্যাকচুয়ালি হচ্ছে কি আমাদের এখানে বর্তমানে কন্ডিশন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাজের চাপের কারণে আমরা এখন কন্ডিশনটা অফ রেখেছি।
হুম
আপনার গিয়ে হচ্ছে যদি কেউ আমাদের এখানে প্রোডাক্ট নিতে চায় তারা সরাসরি এখানে চলে আসতে পারবে আমাদের শোরুমে। তাহলে দেখা যাবে যে ওনারা এখানে যদি এসে দেখে নিয়ে যায় মালে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, প্রথমত হচ্ছে এটা।
হ্যাঁ আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে তাদের সাথে আমাদের একটা গুড রিলেশন হবে, পরবর্তীতে তারা দেখা যাবে না আসে, না এসে ফোন দিবে আমাদেরকে, আমাদের ব্যাংক কি কি মাল লাগবে অর্ডার লেখার পর আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমরা তাদেরকে প্রোডাক্টটা বুঝিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে।
না আসলেও চলবে আর কি, ফোন দিলে বা মাল চলে যাবে। ওকে ভাই, ইনশাল্লাহ যারা ব্যবসা করতেছেন রেইনকোট নিয়ে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ জি,
আর আসলে ভাইরা কন্ডিশনে বলতে কি কন্ডিশনে সেল করে, কিন্তু বর্তমানে ওনারা টাইম দিতে পারবে না।
বর্তমানে আর কি এখন বন্ধ। জি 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 এখন জি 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 অবশ্যই টাকা পাঠিয়ে দিলে অবশ্যই মাল চলে যাবে,
তবে ভাই টাকা পাঠিয়ে দিলে মাল চলে যাবে না? সত্য কথা বলতে নাহিদ ভাই কিন্তু অনেক আগে থেকে আশা করে, আমি প্রায় দুই তিন বছর ধরে ভিডিও করতেছি, আপনার টাকা পাঠিয়ে দিবেন মাল চলে যাবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হ্যাঁ কোনো সমস্যা নেই।
ওকে তো বন্ধুরা, আব্দুল হালিম স্পোর্টস এর ছাতা থেকে আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, ছাতা দেখাবো এবং স্পোর্টস কিছু আইটেম দেখাবো ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে জি
ধন্যবাদ নাহিদ ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।